পৃথিবীর বুকে আমি আমার জীবনে বেশ কয়েকটা অঙ্ক মেলাতে পারছি না, মিলছে না। যদি কেউ মিলিয়ে দিতে পারেন তেনাকে আমি শিক্ষক মানব। বিশ্বজোড়া পাঠশালা মোট সবার আমি ছাত্র, কারো কাছ থেকে শিক্ষা পেলে তাকে শিক্ষক মানতে লজ্জা নেই। সেগুলো কি? নাম্বার এক, যখন কোনো ছেলে বিবাহ করবে, বিবাহের আগে মেয়ে দেখে, একটা দুটো তিনটে দশটা পনেরোটা কুড়িটা দেখেই যায় দেখেই যায়। কি দেখে? দুইটা জিনিস দেখে, এক রূপ আর দ্বিতীয় নম্বর টাকা। তাহলে বিয়ের আগে দেখে রূপ আর টাকা। এবার বিবাহের পর ওই মেয়েটাকে নিয়ে তো সংসার করতে হবে, স্বামীকে ভালোবাসবে, স্বামীর কথায় উঠবে, স্বামীর কথায় বসবে, স্বামী যেটা বলবে শুনবে, বাপ মাকে ভালোবাসবে, যদি ছোট ভাই থাকে তাদেরকে স্নেহ করবে। এগুলো তো টাকা রূপ দিয়ে হবে না, গুণের দরকার। এরপর গুণ খুঁজছে, বিয়ের পরে গুণ খুঁজছে। বিয়ের আগে রূপা টাকা, আর বিয়ের পর সংসার করার জন্য গুণ, এ অঙ্ক মেলাতে পারছেন। আপনি বাজারে গেলে একটা গাই কিনবেন, আপনার ইচ্ছা দুধ খাবো, একটা বড় ধরনের বড় কিনে নিয়ে চলে আসলেন। এখন বাড়িতে যদি আপনি আশা করেন যে দুধ পাবো, আশাটা করা কি ঠিক হবে? জি না। তো বিয়ের আগে রূপ আর টাকা, বিয়ের পর গুণ, এই অঙ্ক মেলানো যাচ্ছে না। দ্বিতীয় নম্বর, একটা ছেলে বিবাহ করলো, বউ পেল। এখন এই বউয়ের সমস্ত দায় দায়িত্ব এই ছেলেটা, তার স্বামী তাকে হেফাজত করে রাখবে, তাকে পর্দায় রাখবে, তার পেছনে খরচা করবে। ও যেদিন বিয়ে করেছে পরের দিনকে হঠাৎ করে একটা সেলফি তুলে সটাম করে ফেসবুকে ছেড়েছে। মানে বউটা ওর না সরকারি বোঝা মুশকিল। আবার অনেকে করে কি, বন্ধুদেরকে ছেড়ে দেয়, লে তুলে নে, তোদের তো হক আছে, আমি কত লোকের বউকে দেখলাম, তোরা কেন দেখবি না? যে সেলফি তোলার জন্য বউকে ছেড়ে দেয়, বউটা ও বিয়ে করেছে, ওর বউ আবার সরকারি বউ বোঝা মুশকিল। এ অঙ্ক মিলছে। হাদিসের মধ্যে আছে, قال النبي صلى الله عليه وسلم الحياء شعبة من الإيمان, লজ্জা হলো ঈমানের একটা অঙ্গ। যে এক নম্বর বেহায়া, বেশরম, নির্লজ্জ হবে, সেই এই কাজ করতে পারে। বিয়ে করার পর বউয়ের ফটো তুলে ফেসবুকে সেই ছাড়তে পারে, বিয়ে করার পর বন্ধুদেরকে সেলফি তোলানোর জন্য বউকে ছেড়ে দিতে পারে। এক নম্বর বেহায়া বেশরম।
এই অঙ্ক মিলানো গেছে। তৃতীয় নম্বর, যে মেয়েগুলো বিবাহের পর শ্বশুর শাশুড়িকে একসাথে নিয়ে খেতে চায় না, শ্বশুর শাশুড়িকে নিয়ে খাবে না, আলাদা খাবে, ভিন্ন খাবে, শ্বশুর শাশুড়িকে একসাথে নেবে না। আবার এরাই যখন শাশুড়ি হচ্ছে, এই মেয়েটা যখন আবার শাশুড়ি হচ্ছে, তখন মনের ভেতর আবার আড়াই কুইন্টাল আশা জমছে, আমার ছেলে বৌমাকে নিয়ে একসাথে খাবো। এ অঙ্ক মেলানো গেছে। চার নাম্বার, যদি কারো পরপর মেয়ে হয়, প্রথমটা মেয়ে, তারপরে মেয়ে, আবার মেয়ে, তো অনেক দাজ্জাল শাশুড়ি আছে, বৌমাকে দোষারোপ করে, বৌমাকে দোষ দেয়, গালাগালি করে, অনেক কষ্টদায়ক কথা বলে, তোর পেট খারাপ, তোর বংশ খারাপ, তোর জাত খারাপ। ওকে যদি ঘুরিয়ে বলা হয় তুমি এটা একটা মেয়ে, তাহলে তুমি তোমার মায়ের পেট থেকে হয়েছো, তাহলে তোমার মায়ের বংশ কত খারাপ, তোমার মায়ের পেট কত খারাপ। বৌমাকে দোষারোপ করে। একান্ত যদি দোষারোপ করতে হয় ছেলে দোষে হবে, কেননা কোরআনের ভাষায় মেয়েদেরকে জমি বলা হয়েছে, আর ছেলে বিচন দেবে, চাষ করবে ছেলে। আমি আমার জমিতে আলুর বিচন দিয়েছি, দিয়ে ফুলকপির আশা করছি, দিয়ে এক মাস পরে গিয়ে দেখছে সব আলু হয়েছে, ফুলকপি হয় নাই। আচ্ছা জমির দোষ না আমার দোষ? যা বিচন দিয়েছে তাই পেয়েছে। দোষ যদি দিতে হয় তোমার ছেলেকে দাও, কানটা মেরে মেরে বলো, আরে মেয়ের বিচন দিচ্ছিস, একটা ছেলের বিচন দে। কিন্তু বৌমাদেরকে দোষ দেয়, অথচ দোষ কাউকে দেওয়া যাবে না। ফারিস্তারা যখন মায়ের গর্ভে সন্তান তৈরি করে, আল্লাহর যেটা হুকুম হয়, ছেলে হুকুম হলে ছেলে হয়, মেয়ে হুকুম হলে মেয়ে হয়, এটা মানুষের জিম্মায় নয়। পাঁচ নম্বর, যে বাপগুলো চায় যে আমার জামাই আর আমার মেয়ে আলাদা থাকুক, আলাদা খাক, বিয়াই বিয়ানের সাথে সম্পর্ক না থাক, এরা আলাদা করে সুখে শান্তিতে দুধে ভাত খাক, যে বাপগুলোর ইচ্ছা, এই বাপগুলো আবার যখন ছেলের বিয়ে দিচ্ছে, বিয়ে দেওয়ার পর এর আবার পাঁচ কুইন্টাল আশা হচ্ছে যে আমার ছেলে আর বৌমা আমার সাথে থাকুক, একসাথে থাকুক, একসাথে খাক, উপার্জন করে আমাকে দেখ, আমার কথা মতো চলুক। এ অঙ্ক মিলছে।